Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's World আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আমি কিন্তু আজকে সানডে অনেক আগে ঘুম থেকে উঠে পড়েছি। কখন ঘুম থেকে উঠেছি বলো তো? I think নটা পনেরো কুড়ি হবে ঘুম থেকে উঠেছি। আর এই দেখো এদিকে বরকে চা দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার বর কী করছে দেখবে? দাঁড়াও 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 দেখাচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে এইচপিসিএল কি কোনো প্রবলেম করতে পারে যে যদি মনে করে?
এই যে সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে, কিছু বলার নেই। এখন ওনাকে করে দিতে হবে ম্যাগি, দীপকে ম্যাগিটা করে দিই। আর আমি ঘুম থেকে উঠেই শটাং চলে গেছি রান্নাঘরে, মানে ফ্রেশ ট্রেশ হয়ে জামা টামা চেঞ্জ করে তারপরে শটাং শটাং চলে গেছি রান্নাঘরে। দাঁড়াও এক মিনিট, বাবা ম্যাগি। তার কারণ হচ্ছে দেখাচ্ছি, চলো।
আচ্ছা, মানে ওকে এইচপিসিএল এর সঙ্গে কথা বলতে হবে। তাহলে সেক্ষেত্রে কি আগে,
তোমাদের সবাইকে একটাই অনুরোধ যে তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা আগে
আর যারা বেশি অল্প একদম, আমি না দুদিন তিন দিন ধরে লক্ষ্য করছি কেউ একজন জাস্ট কয়েক সেকেন্ড দেখেই লাইক দিয়ে চলে যাচ্ছে। কেন ভাই এরকম করো না, অন্তত অন্তত মানে একটা মিনিট দেখো, ঠিক আছে? একটা মিনিট দেখে তারপরে লাইক দিয়ে তারপরে যদি না ভালো লাগে চলে যাও। আর যদি মনে করো প্রথমেই যে দেখবো না, চার সেকেন্ডে চার সেকেন্ডে একটা ভিডিও তো চার পাঁচ সেকেন্ড দেখে বোঝা যায় না যে ভালো না মন্দ, মোটামুটি এক মিনিট বা ফর্টি টু ফিফটি সেকেন্ডস দেখলেও বোঝা যায়। যাই হোক, তো দাঁড়াও বলে দিলাম এটা। আর সকালে শটাং রান্নাঘরে এসে কি কি করেছি সেটা দেখিয়ে দিই একবার। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এইসব আজকে হবে, বুঝতেই পারছো। যারা যারা বুঝতে পেরেছো একবার কমেন্ট করে দিও ফুটটুস করে। তো চলো সানডেটা কীভাবে কাটাচ্ছি, কীভাবে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
ঠিক আছে, উনি পাম্পের ক্লোজ আছে, ওঙ্কারের যে মালিক আছে তিনি তো সবসময়,
কি গো এই দীপ,
হ্যাঁ সেটা হয়ে যাবে আশা করি।
এটা ধরো, দীপকে ম্যাগি দিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিচ্ছি চিলি চিকেন, আর এদিকে বসিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস। মানে ফ্রাইড রাইস না, যাই হোক ফ্রাইড রাইসের জন্য ভাত করবো ম্যাগি।
ওইটা আমার দামটা কোনো ভুলভাল মনে হচ্ছে, তাই জন্য ক্যাশ নিয়ে আসছি, তোমার জন্য ক্যাশ নিয়ে আসছি।
আচ্ছা নাচো তুমি, নাচো
তোমার বলছিলে বড় দেখে গয়না কিনে দিও।
নাচো নাচো তুমি নাচো, I don't believe. Okay, এই দেই এবারে কী করলে ভিডিওতে কিন্তু আমি এটা দিয়ে দেবো।
হ্যাঁ।
সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমার শুভেচ্ছা আর হ্যাপি হোলি। আর হোলি উপলক্ষে কিন্তু তোমরা বাড়িতে এরকম চিলি চিকেন ফ্রাইড রাইস বানিয়ে ফেলতেই পারো। আর যদি নিরামিষ খাও তাহলে ফ্রাইড রাইস আলুর দম বানিয়ে ফেলতে পারো, সাথে চাটনি পাঁপড় অ্যাড করে দেবে, ব্যাস। গতকাল বাজার থেকে পাঁচশো গ্রাম মুড়ি এনেছি, কিন্তু রাখার জায়গা নেই। এই জায়গাটা ছিল অনেক দিনের পুরনো, অনেক ময়লা হয়ে গেছিলো, তাই সেটা ভালো করে ধুয়ে মেজে শুকোতে দিয়ে দিয়েছি। শুকোলে সেইটার মধ্যে মুড়িগুলো রেখে দেবো। আর ভাতটা আমি জানো তো প্রেশার কুকারে করি, আর প্রেশার কুকারটা এরকম পুরো উল্টে দিই, দারুণভাবে পুরো জলটা ঝরে যায়। ঘরে কিন্তু বড় ঝুড়ি না থাকলে তোমরাও এই ট্রিকটা ফলো করতে পারো। আমার কিন্তু চিলি চিকেন রেডি হয়ে গেছে। চিলি চিকেন রান্না করতে কিন্তু দেখবে, চিলি চিকেন বলো ফ্রাইড রাইস বলো, শুধু চা মানে কাটাকুটিগুলো করতেই বেশি সময় লাগে, নাহলে কিন্তু মোটামুটি তাড়াতাড়ি হয়েই যায়। আর আমি দেখো এবারে কী বলে ওটাকে, কৌটোটা শুকিয়ে গেছে, মুড়ির গিট্টুটা খুলতে পারলাম না, কি করলাম পেছন দিয়ে ফুটো করে ঢুকিয়ে দিচ্ছি মুড়িটা। এবার মুড়িটা পুরোটা ধরবে কি না আমার সন্দেহ হচ্ছিলো, তারপরে দেখলাম যে না, টাকিয়ে টুকিয়ে ওটার মধ্যে ভরে ফেলতে পেরেছি। তারপরে আবারও ফিরে এসেছি রান্নায়। এই যে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি সব ফোড়ন দিয়ে ডুমো ডুমো ছোটো ছোটো করে কেটে গাজর, বিনস আর একটু তেজপাতা দিলাম। জানো তো তেজপাতার কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, একটু হালকা একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোয়, সেটার জন্য আমি কিন্তু ফ্রাইড রাইসে তেজপাতাটা দিই, আর এমনিও একটু হালকা চিনি দিই। তারপরে এরকমভাবেই করি আমি। চলো রান্নাঘরের কাজ কমপ্লিট। আমার বর গেছে সেলুনে, দেখো কাণ্ড দেখো, আমার বরের কাণ্ড দেখো, সেলুনে গেছে, মোটামুটি দশ মিনিট হয়ে গেছে। ফ্যান চালিয়ে রেখে ফোন ফোনে কথা বলছিল, ফোনে বক বক করতেই চলে গেছে, করতে করতেই চলে গেছে। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই। এখন কটা বাজে বলো তো? তাড়াতাড়ি হয়ে গেছে, বারোটা বিয়াল্লিশ বাজে। হ্যাঁ, এখন একটু রেস্ট নিয়ে তারপরে যাবো স্নানে। মানে রাস্তা দিয়ে কি ভিডিও দেখতে দেখতে আসো?
না।
মনে তো তাই হয়। হ্যাঁ দেখো, এই সেই ফ্যানটা চালিয়ে দিল। গুড মর্নিং থেকে এখন হয়ে গেছে গুড আফটারনুন। এখন কটা বাজে জানো? দুটো চল্লিশ বাজে। আমার কিন্তু অনেকক্ষণ আগে বারোটা কত বারোটা চল্লিশ না কটা বললাম না, তখন তো রান্না হয়ে গেছে। তারপরেই স্নান করতে চলে গেছি, একটু রেস্ট নিয়ে দশ মিনিট স্নান করতে এ করে এসে থেকে এই শুয়ে আছি, বসে আছি, দুটো রিলস বানালাম ইনস্টাগ্রামে, তার মধ্যেই দীপ চলে এলো। আর এখন যাব খাবার বাড়তে, খিদে পেয়ে গেছে। দীপ তো দীপকে তো ম্যাগি করে দিলাম, আমি আর কিছু খাইনি কারণ আমার ম্যাগি খেতে ভালোও লাগে না। কিন্তু মানে এই কিছুক্ষণ আগে মনে পড়লো যে হ্যাঁ আমি তো দু পিস পাউরুটিও খেতে পারতাম, পাউরুটি তো ছিল। তো যাই হোক, খাইনি যখন আর কি করা যাবে। এখন যাই গিয়ে তাড়াতাড়ি। এ দীপ খাবে তো এখন নাকি? চলো খাবার বাড়া যাক। চলো খাবার বাড়া হয়ে গেছে। ও এদীপ, তোমার পেঁয়াজ লাগবে কি গো? কাঁচা পেঁয়াজ লাগবে?
হ্যাঁ।
Good evening বন্ধুরা, আমরা এখন সানডেতে যাচ্ছি। প্রত্যেক রবিবার যাই ফুচকা খেতে, আজকে যাচ্ছি আলু কাবলি খেতে অন্যদিকে। এক প্রত্যেক রবিবার একদিকে যাই, আজকে অন্যদিকে যাচ্ছি, কারণ প্রত্যেক রবিবার যেদিকে যাই সেদিকে আলু কাবলি পাওয়া যায় না। আমার আজকে একটু ওখানে আলু কাবলি খেতে ইচ্ছা করছে, চলো তাহলে যাওয়া যাক। আর আমাকে রেডি হতে বলে এই যে এখন এখনও একজন খালি গায়ে বসে গেম খেলছে। এই আমরা বেরোচ্ছি, তাও দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখছে।
চলো
এই দীপ, দীপ আটটা বেজে গেছে গো। আমরা ভয়ে ভয়ে যাচ্ছি যে যেই আলু কাবলি আলাটার কাছে খেতে বেশি খেতে ভালো লাগে, তিনি বসেছে কি বসেনি দেখছি না, বসেছে। চলো, হ্যাঁ এই যে বসে গেছে।
আলুটা কত করে জানো? কোনগুলো ঝাল, কোনো ঝাল ছাড়া
ওই যে পেছনের গুলো তিনখানা ঝাল দেওয়া, আর সামনের দুটো ঝাল ছাড়া। হ্যাঁ গরম লাগছে ভালোই। এই দুটো তোমার আর এই দু এই তিনটে আমার। ও মাই গড। হ্যাঁ এরা এইটা, এই যে এটা পাঁচ টাকার দাও, আর ওইটা পাঁচ টাকা দিয়ে দাও, ওইটা আলাদা জায়গায় দেবে। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ ওই দেখো আমার বর চপের দোকানে দাঁড়িয়ে আছে, আলু কাবলি খেলো, আলু টপ্পা খেলো, আবার নাকি ও চপ না খালে খেলে নাকি মনটা একদম খারাপ হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এই যে দেখছো হ্যাঁ কিড জোন হাই স্কুল, এই স্কুলটাতে আমি পড়াতাম। হ্যাঁ এই স্কুলটাতে আমি পড়াতাম।
চলো পরে চলে আসবে।
কটা বাজে এখন দেখো, সাতটা আটান্নতে বেরিয়েছি, ঘরে ঢুকে গেলাম আটটা সাঁইত্রিশ, মানে আটত্রিশ মিনিট বাইরে কাটিয়ে বিন্দাস। I we are feeling free now. বাবা এদি ঝালমুড়িটা কি বানিয়েছে গো, পুরো লাল বানিয়ে দিয়েছে। সাড়ে আটটার সময় এখন ঝালমুড়ি খাচ্ছি ভাবো। এখন বাজে রাত দশটা পনেরো। আমাদের খেতে এখনও অনেকটাই দেরি আছে, কারণ আটটার সময় আলু কাবলি ঝালমুড়ি খেয়ে এখন খেতে পারবো না। তাই ভাবলাম স্কিন কেয়ারটা করে নিই। হিমালয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে গোলাপ জল মুখে স্প্রে করে নাইট ক্রিম মেখে নিলাম। নাইট ক্রিম মাখতে মাখতে মা ফোন করলো, মায়ের সাথে গল্প করলাম একটুখানি দু তিন মিনিট। তারপরে এখন ভাবছি যে ভিডিওটা শেষ করে দিই, ব্লগটা। এরপরে আর কোনো কাজ নেই, শুধু খাওয়া দাওয়াই বাকি রয়েছে। দীপ একটু পরে বেরোবে, আসলে তারপরে আমরা খাবো, অনেক রাত হয়ে যাবে। তার আগে ভিডিওটা আপলোড করে কমপ্লিট করে রাখবো, কারণ হচ্ছে ওয়াইফাই কানেকশান ডিসকানেক্ট করে দিয়েছে কোনো একটা কারণে, তো সেই কারণে মোবাইল নেট দিয়েই আমাকে আপলোড করতে হবে, আর রাত বারোটার আগে সেই কারণে আপলোডিংটা কমপ্লিট করে ফেলতে হবে। তো তোমাদের এই ছোট্ট আজকের দিনটা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর আমার বরকে দেখাতে পাচ্ছি না, বর খালি গায়ে, ও শুয়ে শুয়ে একটা ফোনে গেম খেলছে, একটা ফোনে ভিডিও দেখছে, বুঝেছো? তো তোমরা চলো, তোমাদের আবারও বলছি হ্যাপি হোলি, দোল পূর্ণিমার শুভেচ্ছা সব কিছু জানালাম। সবাই দোল খেলবে, কিন্তু খুবই সাবধানে, ঠিক আছে? টাটা।